ভারতের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, শীঘ্রই সে দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি করব। দক্ষিণ কোরিয়া থেকে বড় ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এশিয়া সফরের শেষ পর্যায়ে বুধবার দক্ষিণ কোরিয়ায় পা রেখেছেন ট্রাম্প। গিয়ংজুতে একটি সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারতের সঙ্গে আমি বাণিজ্য চুক্তি স্বাক্ষর করব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা রয়েছে। আমাদের দুজনের সম্পর্ক দারুণ। মোদীর নেতৃত্বে ভারত ক্রমশ এগিয়ে চলেছে। আমেরিকার বাণিজ্য এবং বিদেশ নীতির প্রশংসা করেও তিনি বলেন, আমরা ইতিমধ্যেই বহু যুদ্ধ থামিয়েছি, আমাদের দেশকে শক্তিশালী করেছি। শুধু তাই নয়, বিশ্বজুড়ে আমরা একের পর এক বাণিজ্য চুক্তিও স্বাক্ষর করছি। এরপরই ট্রাম্পের দাবি, ভারত এবং পাকিস্তান যখন সংঘর্ষে লিপ্ত ছিল তখন তিনি দু দেশের রাষ্ট্রপ্রধানকেই জানিয়েছিলেন তিনি কোনো পক্ষের সঙ্গেই বাণিজ্য চুক্তি করবেন না। ট্রাম্প বলেন, আমি মোদীকে বলেছিলাম আমরা ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি করব না, কারণ আপনি পাকিস্তানের সঙ্গে লড়াই করছেন। অন্যদিকে পাক প্রধানমন্ত্রীকে ফোনে জানিয়েছিলাম তাদের সঙ্গেও আমরা বাণিজ্য চুক্তি করব না, কারণ পাকিস্তান ভারতের সঙ্গে সংঘাত চালিয়ে যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্টের দাবি, তিনি ভারত এবং পাকিস্তানকে 250% শুল্ক আরোপের হুঁশিয়ারি দেন, আর তার 48 ঘন্টার মধ্যেই দুই দেশ সংঘর্ষ বিরতিতে রাজি হয়। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে বন্ধ দরজার আড়ালে ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি নিয়ে লাগাতার আলোচনা হয়েছে। সেই আলোচনা সফল হয়েছে বলে ইঙ্গিতও মিলছে দু তরফ থেকে। হোয়াইট হাউসের অধীশ্বর হওয়ার পরই বিশ্বব্যাপী শুল্ক যুদ্ধ শুরু করেন ট্রাম্প। সেই তালিকায় বাদ ছিল না ভারতও। সব মিলিয়ে ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক চাপান তিনি। যদিও ঘরোয়া বাজারে চাপের মুখে সুর নরম করেছে আমেরিকা। আলোচনার মাধ্যমে সমাধানে যেতে চাইছে দুই পক্ষই। পাশাপাশি বাণিজ্য চুক্তি নিয়ে যে আগ্রহী ভারতও, সে কথাও পরিষ্কার করে দেয় নয়াদিল্লি। এহেন পরিস্থিতিতে বাণিজ্য চুক্তি নিয়ে বড় ঘোষণা করলেন মার্কিন president Donald Trump. High news network.